আসসালামু আলাইকুম। আসলে আমরা জানি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের জন্য একজন সিনিয়র রাজনীতিবিদ এবং উনি খুব ভালো বক্তব্য রাখেন এবং দলের যে দুঃসময়, সেই দুঃসময়ে তিনি দলের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পালন করছিলেন। দীর্ঘদিন যখন তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে দলের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পালন করেছেন, তখন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পদোন্নতি দিয়ে ভারপ্রাপ্ত মহাসচিব থেকে পূর্ণ মহাসচিব হিসেবে পদায়ন করেন। এরপর থেকে তিনি বিএনপির নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং বিএনপির দুর্দিনে যতটা সম্ভব বিএনপির পক্ষে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন এবং পথে চলে যাচ্ছেন। সম্প্রতি ভারতের একটি পত্রিকায় তিনি সমসাময়িক রাজনৈতিক বিষয়গুলো নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকার নিয়ে বিভিন্ন মহলে বেশ সমালোচনার সৃষ্টি হয়েছে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে তিনি যেভাবে তার বক্তব্য ভারতীয় মিডিয়ায় উপস্থাপন করেছেন সেটা সেভাবে আসেনি, এই বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। তারপরে সমালোচনা কিন্তু একেবারে থামানো সম্ভব হয়নি। সমালোচনা হয়েছে দলের ভেতরে বাহিরে সবখানেই, কিন্তু সবচেয়ে সমালোচিত যিনি যেখানে হলেন সেটা হলে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসাবে তিনি যখন নিউ ইয়র্কে সফর করলেন এবং বিএনপির নেতৃবৃন্দ বলছেন যে বিএনপির পক্ষ থেকে যদি প্রতিনিধি যেতে হয় অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে, সেক্ষেত্রে অন্যান্য নেতৃবৃন্দের মাঝ থেকে কেউ যেতে পারতেন, কিন্তু বিএনপির মহাসচিব হিসেবে তিনি দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সফরে যাওয়াটা ঠিক হয়নি। কিন্তু আমরা যেটা বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের একক সিদ্ধান্তে মনে হয় না যে তিনি সফরে গিয়েছেন। তিনি নিশ্চিত দলীয় হাইকমান্ড থেকে সিদ্ধান্ত পেয়েছেন এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতেই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে যে সফর সঙ্গী হওয়ার বিষয়টি সেটা তিনি বিবেচনায় নিয়েছেন। যে বিষয়টি এখানে আলোচনা এসছে, যে বিষয়টি আমরা আলোচনা করব আসলে দর্শক, সেটি হলো যে গত শনিবার 27শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে নামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে অতিথির তালিকায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ছিলেন। আমরা যতটুকু জানতে পেরেছি, অতিথির তালিকা অনুযায়ী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগেই বক্তৃতা প্রদান করেন এবং সেখানে তিনি বক্তৃতার এক পর্যায়ে ডক্টর ইউনূসের মাঝে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতি দেখতে পান বলে মন্তব্য করেন। এই বিষয়টিকে আসলে আমরা অন্যভাবে নিতে চাই না, কেননা আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত প্রজ্ঞাবান ব্যক্তি, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী একজন গুণী মানুষ। তার সঙ্গে আসলে উনি সরলভাবেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তুলনা করেছেন এবং তার মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে কর্মকাণ্ডের প্রতিকৃতি সেটা তিনি দেখতে পাচ্ছেন, এমন মন্তব্য করেছেন। আমরা এর পেছনে আসলে ওইভাবে কোনো কারণ খুঁজতে যাচ্ছি না, কিন্তু কারণ খুঁজতে যাচ্ছে বিএনপির উচ্চ মহল থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ। তারা বিষয়টা নিয়ে অনেক সমালোচনা করেছেন, দলের মধ্যে অনেক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। এমনকি আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি এ বিষয়ে অভিযোগ অনেকটা তারেক রহমান, খালেদা জিয়া পর্যন্ত গিয়ে পৌঁছেছে। এখন আসলে দলের এই নেতৃত্ব যেভাবে অভিযোগ কেন্দ্রীয় কমান্ডের কাছে জানাচ্ছে, সে বিষয়ে দলীয় হাইকমান্ড মির্জা ফখরুল ইসলামকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে। এখন তাকে কি দল থেকে বহিষ্কার করা হবে, নাকি পদ থেকে অব্যাহতি দেওয়া হবে, নাকি অন্য কোনো সিদ্ধান্ত নিবে দলের হাইকমান্ড, সেটি এখন দেখার বিষয়।